নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এবার 2024 লোকসভা নির্বাচনে ৮ জন মন্ত্রীর বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। এই ৮ জন মন্ত্রী 2021 বিধানসভা নির্বাচনে যে ভোট পেয়েছিলেন তার চেয়ে অনেক কম ভোট এবারে এই লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীরা পেয়েছেন। কোন সেই ৮টি বিধানসভা কেন্দ্র এবং কোন সেই ৮ জন মাননীয় মন্ত্রী তাদের কেন্দ্রে এই ঘটনা ঘটেছে, আমি এক এক করে সেই মন্ত্রী মহাশয় এবং ওই বিধানসভা কেন্দ্রগুলির নাম আপনাদের বলবো এবং দেখানোর চেষ্টা করব যে সেই সমস্ত এলাকায় তৃণমূল তাদের যে ভোট 2021 সালে বিধানসভা নির্বাচনে যা পেয়েছিলেন তার চেয়ে কতটা কম ভোট এবারে 2024 নির্বাচনে পেয়েছে। প্রথমে আমি যে বিধানসভার কথা বলবো সেটা হচ্ছে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র। এই শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানকার বিধায়িকা হচ্ছেন শশী পাঁজা, যিনি পশ্চিমবঙ্গ সরকারের শিল্পমন্ত্রী। এই শশী পাঁজা যে কেন্দ্র শ্যামপুকুর কলকাতার, এই শ্যামপুকুর কেন্দ্রে এবারে বিজেপি যিনি প্রার্থী হয়েছিলেন লোকসভার তাপস রায়, তিনি ঠিক এই বিধানসভা কেন্দ্র থেকে 1599 ভোটের বেশি পেয়ে তিনি এই এলাকা থেকে জিতেছিলেন, এই বিধানসভায় তিনি জিতেছিলেন, অন্যান্যগুলো তো হেরেছিলেন। এবারে 2021 লোকসভা নির্বাচনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে শশী পাঁজা মাননীয় মন্ত্রী তিনি পেয়েছিলেন 55,785টি ভোট এবং বিজেপির ওখানে যিনি প্রার্থী ছিলেন তিনি পেয়েছিলেন 33,235 ভোট। ব্যবধান যেটা ছিল সেই ব্যবধানটাকে ক্রস করে এবারে বিজেপি প্রার্থী ওখান থেকে 1599 ভোট বেশি পেয়েছেন এবং স্বাভাবিকভাবে তৃণমূল এই কেন্দ্রে পিছিয়ে আছে বলা যেতে পারে। এর পরের যে লোকসভার কথা বলবো সেটা হচ্ছে বারাসাত লোকসভা কেন্দ্র। এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হচ্ছে বিধাননগর বিধানসভা। এই বিধাননগর বিধানসভার বিধায়ক বর্তমান হচ্ছে সুজিত বসু, তিনি পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী।
বর্তমানে, এবং এই কেন্দ্রে বিজেপি 1156 ভোটে এগিয়ে আছে এই বিধানসভা কেন্দ্রে এবারে লোকসভা নির্বাচনে 2021 বিধানসভা নির্বাচনের নিরিখে। এই 2021 বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে পেয়েছিলেন সব্যসাচী দত্ত 67,915টি ভোট, সেখানে tmc সুজিত বসু পেয়েছিলেন 75,912 ভোট, অর্থাৎ তাদের ব্যবধান ছিল 7,997। এবারের লোকসভা নির্বাচনে এখান থেকে বিজেপি প্রার্থী 1156 ভোটে এগিয়ে ছিলেন এবং স্বাভাবিকভাবে তৃণমূল প্রার্থী যিনি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এখান থেকে 1156 ভোটে পিছিয়ে ছিলেন। অর্থাৎ এই যে বিধানসভা কেন্দ্র, এই যে মন্ত্রীর যে বিধানসভা কেন্দ্র, সেখানে তৃণমূল এই মুহূর্তে পিছিয়ে আছে 2021 বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে। এরপরে যে বিধানসভা কেন্দ্রের কথা বলবো, যেটা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা, এখানেও একজন মন্ত্রী আছেন, সে মন্ত্রীর নাম হচ্ছেন উজ্জ্বল বিশ্বাস। উজ্জ্বল বিশ্বাস হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি জৈব প্রযুক্তি দপ্তরের মন্ত্রী। তিনি এবারের যে লোকসভা নির্বাচন হলো তার এই যে কেন্দ্র কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, এই কেন্দ্রে বিজেপি প্রার্থী যিনি ছিলেন তিনি মানে রাজমাতা অমৃতা রায়, তিনি 9,000-এর বেশি কিছু ভোট এই কেন্দ্র থেকে পেয়েছেন। স্বাভাবিকভাবে এখানে তৃণমূল কিছুটা পিছিয়ে আছে এই বিধানসভা কেন্দ্রে। 2021 বিধানসভা নির্বাচনে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছিল 91,738 এবং বিজেপি পেয়েছিল 82,433। সেখানে 9,305 ভোটের ব্যবধানে এখানে যিনি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস তিনি জিতেছিলেন, মন্ত্রী হয়েছিলেন। এই বছর যে 9,000 যে ব্যবধান 2021 সালে বিজেপির সঙ্গে ছিল, সেই ব্যবধানটাকে টপকে আরও 9,000 ভোট বেশি পেয়ে এই জায়গায় বিজেপি এগিয়ে আছে। তৃণমূল স্বাভাবিকভাবে এই কেন্দ্রে, এই মন্ত্রীর কেন্দ্রে পিছিয়ে আছে, এটা বলা যেতে পারে। এর পরের যে কেন্দ্রের কথা বলবো, 4 নম্বর যে কেন্দ্র, সেটা হচ্ছে মালদা উত্তর লোকসভা কেন্দ্র। এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে হরিশ্চন্দ্রপুর বিধানসভা। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক হচ্ছেন তাজমুল হোসেন। এই তাজমুল হোসেন আবার পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, বস্ত্র এবং সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী।
এখন বিজেপির এখানে প্রার্থী হয়েছিলেন লোকসভায় খগেন মুর্মু। এখানে এই খগেন মুর্মু এই বিধানসভা কেন্দ্রে ৫,০০০ ভোটে 2021 বিধানসভা থেকে এগিয়ে আছেন, এগিয়ে ছিলেন এবং বিজেপি এখানে ৫,০০০-এর অধিক কিছু ভোটে এগিয়ে রয়েছে। 2021 বিধানসভা নির্বাচনে এখান থেকে tmc পেয়েছিল 1,22,527টি ভোট, বিজেপি পেয়েছিল 45,054টি ভোট, অর্থাৎ ব্যবধান ছিল 77,473 ভোটের ব্যবধানে এখান থেকে তাজমুল হোসেন জিতেছিলেন এবং মন্ত্রী হয়েছিলেন। 2024-এর লোকসভায় আমরা যেটা দেখলাম যে সেখানে এই যে 77,473 ভোটটাকে ক্রস করে বিজেপি প্রার্থী আরও ৫,০০০ ভোট সেখানে বাড়িয়েছে খগেন মুর্মু। স্বাভাবিকভাবে এখানে তৃণমূল ৫,০০০ ভোটে পিছিয়ে আছে বলা যেতে পারে, পাশাপাশি বিজেপি এখানে ৫,০০০ ভোটে এগিয়ে আছে। এরপরে ৫ নম্বর যে মন্ত্রীর কথা এবং কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র, এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা বর্তমান সাবিনা ইয়াসমিন। এই সাবিনা ইয়াসমিন তিনি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তিনি। এখন এখানে এই কেন্দ্রে একটা আশ্চর্যজনক পরিবর্তন ঘটেছে, খুবই আশ্চর্যজনক। এখানে কংগ্রেসের ঈশা খান চৌধুরী তিনি প্রায় 34,000 ভোট এখান থেকে বেশি পেয়েছে 2021 বিধানসভার নিরিখে। 2021 বিধানসভা নির্বাচনে এখানে tmc যিনি প্রার্থী ছিলেন সাবিনা ইয়াসমিন, তিনি পেয়েছিলেন 97,397 ভোট এবং কংগ্রেস এখানে পেয়েছিল মাত্র 16,903 ভোট। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে তৃণমূলের যে ব্যবধানটা ছিল সেটা হচ্ছে 80,494 ভোট। ভাবুন, 80,494 ভোট, সেই ভোটের ব্যবধানটাকে টপকে এখান থেকে ঈশা খান চৌধুরী 34,000 ভোট অতিরিক্ত আবার পেয়েছেন। এবং 2021 বিধানসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্র থেকে 40,824 ভোট পেয়েছিলেন বিজেপি প্রার্থী। এবার স্বাভাবিকভাবে এখানে এবারে যে লড়াইটা হয়েছে, যে কংগ্রেসের সঙ্গে সরাসরি tmc র লড়াইটা হয়েছে এবং tmc এখানে প্রায় এই মুহূর্তে এই বিধানসভাতে, মোথাবাড়ি বিধানসভায় এই মুহূর্তে তৃণমূল প্রায় 34,000 ভোটে পিছিয়ে আছে। এটা মন্ত্রীর একটা কেন্দ্র। এরপরে আমি 6 নম্বর যে বিধানসভা কেন্দ্র সেটা বলবো, সেটা হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হেমতাবাদ বিধানসভা। এই হেমতাবাদ বিধানসভার বর্তমান বিধায়ক হচ্ছেন সত্যজিৎ বর্মন। সত্যজিৎ বর্মন আবার পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রীও তিনি বর্তমানে।
এখানে এবছর 2024 লোকসভা নির্বাচনে দেখা গেল যে এই কেন্দ্র থেকে, বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রায় ৮,০০০ ভোটে এগিয়ে ছিল এবং পাশাপাশি তৃণমূল ৮,০০০ ভোটে এই মন্ত্রীর কেন্দ্র থেকে পিছিয়ে রয়েছে। 2021 বিধানসভা নির্বাচনে আমরা যেটা দেখেছিলাম, সেখানে tmc পেয়েছিল ১,১৬,৪২৫ ভোট এবং বিজেপি পেয়েছিল ৮৯,২১০টি ভোট, অর্থাৎ এদের ব্যবধান ছিল ৩৭,২১৫টি ভোট। এবং এই ব্যবধানটা টপকে বিজেপি এবারে যিনি প্রার্থী হয়েছিলেন কার্তিক পাল, তিনি ৮,০০০ আরও বেশি অতিরিক্ত ভোট পেয়েছেন, অর্থাৎ বিজেপি এখানে এই মন্ত্রীর বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে, এটা বলা যেতে পারে। এর পরের যে কেন্দ্রের কথা আমি বলবো সেটা হচ্ছে রামনগর বিধানসভা কেন্দ্র। এই রামনগর বিধানসভা কেন্দ্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এটা হচ্ছে কাঁথি লোকসভা আর অন্তর্গত রামনগর বিধানসভা। এই রামনগর বিধানসভা বর্তমান বিধায়ক হচ্ছেন অখিল গিরি। এই অখিল গিরি তিনি 2021 বিধানসভা নির্বাচনে পেয়েছিলেন ১,১২,৬২২টি ভোট এবং বিজেপি পেয়েছিল ১,০০,১০৫ ভোট। এই ব্যবধান টপকে আরও ৯,০০০ ভোট এক্সট্রা পান এবং যার ফলে এই কেন্দ্রে এই যে মন্ত্রী অখিল গিরির কেন্দ্রে, ইনি কারামন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী, তার কেন্দ্রে এবারে বিজেপি ৯,০০০ ভোটে এগিয়ে আছে এবং স্বাভাবিকভাবে মন্ত্রী নিজের কেন্দ্রে যে ভোটের অঙ্কে যদি আমরা দেখি ৯,০০০ ভোটে এই মুহূর্তে পিছিয়ে আছে। এর পরের যে কেন্দ্রের কথা আমরা বলবো, শেষ যে কেন্দ্র ৮ নম্বর যে কেন্দ্র, সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে পূর্ব পাঁশকুড়া বিধানসভা। পূর্ব পাঁশকুড়া বিধানসভা বর্তমান যিনি বিধায়ক তিনি হচ্ছেন বিপ্লব রায়চৌধুরী। তিনি বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য প্রতিমন্ত্রী। এইবারে বিজেপির এখানে প্রার্থী হয়েছিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তৃণমূলের প্রার্থী হয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য এবং সিপিআইএমের সায়ন ব্যানার্জি এখানে প্রার্থী হয়েছিলেন। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যেটা আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এই মন্ত্রীর যে বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে যেখানে মন্ত্রী 2021-এ বিধানসভা নির্বাচনে জিতে মন্ত্রী হয়েছেন এবং সেই বিধানসভা কেন্দ্রে ৩,০০০-এর অধিক ভোট পেয়ে বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে। স্বাভাবিকভাবে আমরা দেখলাম এই ৮টি বিধানসভা কেন্দ্র যেখানে প্রত্যেকটা মন্ত্রীরা, এই ৮ জন মন্ত্রী, তারা কিন্তু তাদের কেন্দ্রে পিছিয়ে আছে, এটা বলা যেতে পারে। পাশাপাশি এই ৮টি মন্ত্রীদের যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীরা ৭টিতে এবং একটিতে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে, এটা বলা যায়। কারণ আপনাদের এই বিষয়টা বললাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মতামত আপনারা জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।